Rajar Raja গানটা আসার পর থেকে আমাকে চ্যানেলে অতটা দেখা যায়নি। তোমাদের সবার কোশ্চেন যে ভাই তুই কোথায় গেলি, তুই কি হারিয়ে গেলে নাকি ভাই? দুদিন ধরে রাজার রাজা গানটা যেদিন আসে দেবদার খাদানের, সেদিন থেকে আমার ঠান্ডা লেগেছে ভাই। সেদিন থেকে ঠান্ডা, এত ঠান্ডা ভাই, শরীরে একেবারে এনার্জি নেই, আমি যে ক্যামেরার সামনে আসবে সেই শক্তিটা নেই। তা রাজা রাজা গানটা যখন আসে, আমি তো তোমার তোমরা সবাই জানো আমি গানটার রিয়াকশান করেছি, আমার ভালো লেগেছে, এক্সট্রা অর্ডিনারি লেগেছে সেটা বলতে পারবো না ভাই, মিথ্যা কথার ধার ধারি নেই আমি, ঠিক আছে, আমার ভালো লেগেছে। কিন্তু কিন্তু এইখানে এই দুই দিন যাবত আমি তো সোশ্যাল মিডিয়ায় মোটামুটি অতটা অ্যাক্টিভ ছিলাম না, তা যে আপডেট আমি পেয়েছি, অনেকে দেবদার নাচের স্টেপ নিয়ে সমালোচনা করেছে। তা সবাই জানো যে দেবদা হচ্ছে আমাদের নাচের কিং, ঠিক আছে, আমরা দেবদার নাচ দেখে বড় হয়েছি। বাংলায় নাচের কি বলবো নতুনত্ব এনেছিল, ডান্সের নতুনত্ব এনেছিল দেবদা। বাংলা ইন্ডাস্ট্রি নাচের রাজা বলতে আমরা দেবদাকে চিনতাম, ঠিক আছে। ছোটোবেলায় শুধু দেবদার গানেই নাচ করেছি, আমি তো নাচ করেছি, সবাই বাঙালি মানে দেবদার নাচ। তাই এখন এত বছর পরে দেবদা কমার্শিয়াল সিনেমায় কামব্যাক করছে, প্রায় দশ বছর পরে, দশ বছর পর দেবদা নাচের গান থেকে বাইরে ছিল। তা এখন দেবদার খাদানে এই যে রাজার রাজা গানটার মধ্যে যে দেবদার নাচের স্টেপ, এই স্টেপ নিয়ে অনেক সমালোচনা হয়েছে যে দেবদা নাচ ভুলে গেছে, বিভিন্ন ধরনের সমালোচনা হয়েছে। সব অধিকাংশ আমাদের বাংলা যত রিভিউয়ার আছে তারা প্রায় এইট্টি পার্সেন্ট তারা সমালোচনা করেছে ভাই। কিছু তো একটা আছে সমালোচনার পিছনে কারণ আছে ভাই। দেখো এইট্টি পার্সেন্ট মানুষ যেহেতু সমালোচনা করেছে, তার মানে কোনো না কোনো জায়গায় একটু খামতি তারা দেখতে পেয়েছে, তার মানে সত্যতা কিছু একটা আছে। তাই এইখানে দেবদার দোষ না ভাই। দেবদা যখন লাভ এক্সপ্রেস সিনেমাটাও করে তখনও দেবদার বডি ফিটনেস এরকমই ছিল, কিন্তু সেই খামতিটা ডিরেক্টর ই করে দিয়েছে, মানে তার এডিটিং, তার ক্যামেরা অ্যাঙ্গেল দিয়ে লুকিয়ে রেখেছে। কিন্তু রাজার রাজা গানটার মধ্যে খামতি ভাই দেবদার না, দেবদা আগেও মানে দশ বছর আগেও যেরকম নেচেছে এখনও সেরকমই নেচেছে, বাট এই খাদানের যে ডিরেক্টর সে এই ভুলগুলো করেছে। সে ক্যামেরা অ্যাঙ্গেল তোমরা গানটার মধ্যে দেখবে একভাবে ক্যামেরা দেবদার দিকে ফোকাস করেছে, একভাবে কোনো কাটফাট করেনি। সে মনে সে মনে হয় ভেবেছিল যে কোনো কষ্ট টষ্ট করবো না, একবারে ক্যামেরা ধরে রাখবো দেবদার দিকে, ঠিক আছে। সে মনে হয় সেটা ভেবেছিল ডিরেক্টর সুজিত রেণু দত্ত। এখানে কোনো ক্যামেরা অ্যাঙ্গেল চেঞ্জ করেনি, খামতি অনেক গানটার মধ্যে খামতি পেয়েছি ভাই, দেবদার নাচের মধ্যে কোনো খামতি নেই। হ্যাঁ খামতি আছে দেবদাকে, হ্যাঁ এটা ফুটে উঠছে দেবদার কিছু কিছু মুভমেন্ট দেবদা ঠিক করে করতে পারছে না, এই খামতিটা ডিরেক্টর ভাই গুছাতে পারেনি, ঠিক আছে। ডিরেক্টর সেই সেটা লুকাতে পারেনি, এটা ডিরেক্টরের দোষ। এখানে আমি দেবদার দোষ দেখতে পাচ্ছি না। দেবদা দশ বছর আগেও যেরকম নেচেছে এখনও সেরকমই নেচেছে। গানটার যে গ্রানজারটা সেটা তো ঠিক করে ফুটেই ওঠেনি ভাই।
কোনো পিছন থেকে কোনো শট নেই, পুরো ওয়ার্ল্ডটার কোনো শট নেই, ওই যে জায়গাটা ওই জায়গার কোনো শট নেই। এখন তোমাদের কোশ্চেন হতে পারে, এমন একটা সেট তৈরি করে গানটা শ্যুট করেছে, আশেপাশে আমি দেখ সেই সেটটা বাইরে গিয়ে আমি ওর শুটিং দেখেছি, বাইরে গিয়ে বিভিন্ন বিল্ডিং দেখা যাচ্ছে, তাহলে সেরকম জায়গায় তোমার শ্যুট করার কি দরকার? আমরা যদি গানটার সঙ্গে কানেক্টই না করতে পারি তাহলে তোমার কি, তুমি ওয়ার্ল্ডটাই তো দেখাতে পারছো না, ওই জায়গাটাই তো তুমি তুমি তো ইমোশনটাকে ধরবে, গানটা যে আমাদের গণেশ ঠাকুর শিব ঠাকুরকে দেখাচ্ছ, ঠিক আছে, সেই ইমোশনটাকে তোমার ধরতে হবে, সেই ওয়ার্ল্ডটাকে তো তোমাকে দেখাতে হবে, সেটাই তো তুমি দেখাওনি। তাহলে আমরা ইমোশনটা ধরবো কী করে, নিজে এই গানটার সঙ্গে নিজেকে কানেক্ট করবো কী করে, সেটা করেনি, শুধু একভাবে সামনে থেকে ক্যামেরা অ্যাঙ্গেল ধরেছে, এই যে খামতি। আর দ্বিতীয়ত দেবদার এই যে যে বিভিন্ন মুভমেন্ট, দেখো নাচতে গেলে সবসময় মুভমেন্ট বা ঠিকঠাকভাবে করা যায় না, এটা সব হিরো হিরোইনদের ক্ষেত্রে ক্ষেত্রেই প্রযোজ্য, ঠিক আছে। সাউথে বলিউডে অত ভালো অনেক হিরো আছে তারা ঠিক করে নাচতে পারে না, কিন্তু ডিরেক্টর সেই খামতিগুলো লুকিয়ে রাখে, ঠিক আছে, অ্যাঙ্গেল চেঞ্জ করে ক্যামেরার মাধ্যমে। কিন্তু সুজিত রেণু দত্ত তা করেনি। আমি সুজিত রেণু দত্তকে সে ফেসবুকে লিখেছিলাম, কিন্তু সুজিত রেণু দত্ত কোনো রিপ্লাই করেনি। সে আমার সব পোস্টেই রিপ্লাই করে, কিন্তু ওই পোস্টটা রিপ্লাই করেনি। আমি বলেছি যে আপনার দোষটা আপনার, এই সমালোচনাটা হচ্ছে শুধুমাত্র আপনার জন্য। তা কী বলবো ভাই, আমি সিনেমাটা নিয়ে খুবই খুবই আশায় আছি। আমি সিনেমাটা আমি চাই যে এই যে গানটা নিয়ে যে সমালোচনা সমালোচনা হলো, দ্বিতীয় গান নিয়ে যেন এই সমালোচনাটা না হয়। আরও তিন চারটে গান আছে, একটা গানের সমালোচনা হয়েছে মানে আরও চারটে গানের সমালোচনা হবে সেরকম কোনো বিষয় না। চারটে গান দেখলাম ভালো হয়ে গেছে। সিনেমাটা দেখো, গান খারাপ হয়েছে মানে সিনেমা খারাপ হবে সেটা সেরকম কোনো বিষয় না ভাই। সিনেমাটা নিয়ে তো ফুল আশাবাদী ভাই, ফুল আশাবাদী। এই গল্প চার পাঁচ বছর ধরে লেখা হয়েছে ভাই, গানে খামতি থাকতে পারে, কারণ খুব শীঘ্রই শ্যুট হয়েছে। বাংলা সিনেমার বাজেট আরও খুবই খুবই কম, শুনতে পাচ্ছি মানে দুদিনে নাকি এই এই গানটা শ্যুট হয়েছে। আর সিনেমা সিনেমাটা তো অনেক দিন ধরে শ্যুট হয়েছে, তা সিনেমাটা নিয়ে খুব খুব আশাবাদী। তা দেখা যাক লে সেকেন্ড যে যতগুলো গান আসে সেই গানগুলো কেমন হয়। সিনেমাটা নিয়ে খুব খুব আশাবাদী। তা শুনতে পাচ্ছি খুব শীঘ্রই, যেহেতু দ্বিতীয় প্রথম গান নিয়ে সমালোচনা হয়েছে, দ্বিতীয় গান খুব শীঘ্রই চলে আসবে। হ্যাঁ, তা দেখা যাক ভাই। আমার ঠান্ডা লেগেছে ভাই, তা সত্ত্বেও ভিডিও করলাম। হ্যাঁ, সবাইকে জানানো তো দরকার আমার পার্সপেক্টিভ কী, আমার মানে মতামতটা আমি তোমাদেরকে জানালাম। তাই এই বিষয়টা নিয়ে তোমাদের কী মতামত? গানটা কি তোমাদের সত্যিই মানে এই গানটার মধ্যে কী কী খামতি মনে হলো, আমার কথার সঙ্গে কতটা অ্যাগ্রি করো প্লিজ কমেন্টে জানিও। ভিডিও শেষে একটাই কথা, কী করতে হবে, লাইক কমেন্ট মাস্ট বি, এবং চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে হবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।